আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা প্রায় সময়ই একটি বিষয়ে আলোচনা শুনে থাকেন, বিভিন্ন বক্তারা বলে থাকেন যে গীবত করা যাবে না, গীবত করা হারাম, গীবত বৈধ নয়। তো ওনারা গীবতের একটি সংজ্ঞাও উপস্থাপন করে থাকেন যে আপনি এমন কোনো একজন ব্যক্তির ব্যাপারে এমন কিছু বললেন যা ওই ব্যক্তি শুনলে সে কষ্ট পেত, মনে আঘাত পেত, সেটাই গীবত, আর এমন কাজ করা যাবে না। তারপরে ওনারা আর কোনো কিছু বলেন না। ঠিক তেমনইভাবে গত কয়েক বছর পূর্বে আমার সাথে একটি ঘটনা ঘটে যায়। একজন ইমাম সাহেব, উনি দাড়ি কেটে নামাজের ইমামতি করেন। তো আমি যখন বলতে শুরু করলাম যে দাড়ি কেটে যদি কোনো ইমাম নামাজ পড়ায় তখন তার পিছনে নামাজ হবে না, যদি স্থায়ী ইমাম হয় তার পিছনে নামাজ হবে না, আর যদি অস্থায়ী ইমাম হয় তাহলে যোগ্য কোনো ব্যক্তি থাকলে, দাড়িওয়ালা যোগ্য ব্যক্তি যা শর্তের মধ্যে পড়ে, ইমামতের শর্তে পড়ে, এমন যোগ্য ব্যক্তি থাকলে তখন ওই ফাসিকের পিছনে নামাজ হবে না। আমি যখন এগুলো বলতে শুরু করলাম তখন ওই ইমাম সাহেব মানুষকে বুঝাতে চেষ্টা করলেন, জোর প্রচেষ্টা চালিয়ে গেলেন যে এগুলো হচ্ছে গীবত, অমুকে অমুকে আমার গীবত গাচ্ছে, আমার বিরুদ্ধে কথা বলতেছে, এগুলো গীবত। নাউযুবিল্লাহ মাআযাল্লাহ, এটাকে ওনারা গীবত বলতেছেন। চিন্তা করুন কত নিম্ন পর্যায়ের জ্ঞান নিয়ে ওনারা ইমামতি করতেছেন। অথচ হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী দাড়ি কর্তন করে কেউ যদি নামাজের ইমামতি করে তার পিছনে নামাজ হবে না। সে ওয়াজিব তরক করলো, তার পিছনে নামাজ হবে না। এর বিশদ শর্ত শারায়েত রয়েছে। যাই হোক, তো ওইটাকে ওনারা গীবতের পর্যায়ে নিয়ে গেলেন। ওনারা শুধু বলেন যে গীবত গাওয়া হারাম, গীবত করা যাবে না, কিন্তু ওনারা এই জিনিসটা বলেন না যে গীবত 6 জায়গায় গীবত করা যায়েজ এবং কোনো কোনো সময় ওয়াজিবও হয়ে যায়, গীবত করাটা ওয়াজিব হয়ে যায়। এই বিষয়টা ওনারা উপস্থাপন করেন না। যেমন ইমাম নববী রাহিমাহুল্লাহর কিতাব আল আজকার, তারপরে ইমাম নববী রহিমাহুল্লাহর এই যে রিয়াজুস সালেহিন, তারপরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির ইহা ও উলুমিদ্দিন রয়েছে। এই ধরনের অসংখ্য কিতাব রয়েছে যেগুলাতে গীবত কখন করা যাবে, কখন করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করা হয়েছে, আলোচনা করা হয়েছে। তো আপনারা চিন্তা করেন, গীবত বলে বলে ভুল মাসালা সমাজে প্রচার করছে একদল আলেম। আসলে আলেম বলা যাবে না, জাহিলি বলতে হবে। তো গীবত কি, গীবত কেন, কখন করা যাবে সেটাই জানে না, শুধু বলছে গীবত করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। গীবত করা যাবে, প্রয়োজন অনুসারে যখন একটা ভুল মাসালা বলে দিয়ে আপনার ইমান হরণ করে নিয়ে যাচ্ছে, তখন আপনাকে অবশ্যই সেখানে প্রতিবাদ করতে হবে, সেখানে তার বিরুদ্ধে কথা বলতে হবে। এটা গীবত নয়, আর এটা হারামও নয়, অবৈধও নয়। তারপরে দেখেন এইভাবে আরো অনেক বিষয় রয়েছে, সে প্রকাশ্যে গুনাহ করতেছে, তার বিরুদ্ধে কথা বললে হ্যাঁ বলে গীবত করতেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। মানে কয়টার উদাহরণ দিব? এই ধরনের অসংখ্য বিষয় রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই বলতে হবে, অবশ্যই আপনাকে প্রতিবাদ করতে হবে। এগুলোর নাম গীবত নয়, ঠিক আছে? মানে জুলুমবাজ, জুলুম শাসক, ঠিক আছে, জুলুমকারী শাসক রয়েছে, তাদের বিরুদ্ধে আপনাকে কথা বলতেই হবে। যারা প্রকাশ্যে পাপাচারে লিপ্ত তাদের থেকে মানুষকে সতর্ক করতে হবে। যারা ভুল ফাতোয়া মাসালা দিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে অবশ্যই আপনাকে বলতে হবে। আর যারা বলে তারা দেখেন আপনি ম্যাক্সিমাম তারা আসলে আলোচনা করার যোগ্যই নয়, কারণ আলোচনা করার জন্য একটা শর্ত সারাইত রয়েছে, আলেম হতে হবে। আলেম কারা, আলেম কিভাবে হয়, বিশদ আলোচনা রয়েছে। তো আমি আজকে যে বিষয়টা বলতে চাচ্ছি, গীবত করা যাবে না, হ্যাঁ সত্য, কিন্তু গীবত 6 জায়গায় করা যাবে। এগুলো আপনারা দেখেন, পড়েন, বুঝেন। আপনার পার্শ্ববর্তী যে আলেম উলামা রয়েছেন ওনাদের থেকে বুঝেন। অযথা শুধু সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, গীবত করা যাবে না, গীবত করা যাবে না বলে। আরে ভাই, গীবতের ডেফিনেশন কি? আপনি যে ডেফিনেশন দিয়েছেন ওইটা যদি সবগুলোকেই শুরু করেন, এক লোক সামনে চুরি করেছে বা ডাকাতি করতেছে, এখন তো আমি ডাকাতের বিরুদ্ধে কথা বলতে পারবো না, তো ডাকাত শুনলে কি কষ্ট পাবে না? সারাদিন ধরে এখানে ডাকাত বসে আছে ডাকাতি করার জন্য, এখন আমি এসে বলে দিলাম মানুষজনকে যে হ্যাঁ সামনে ডাকাত বসে আছে, তো আপনি যদি দিকে যান তাহলে ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। এই কথাটা শুনলে কি ডাকাত আনন্দ পাবে না কষ্ট পাবে? অবশ্যই কষ্ট পাবে। তো এটাও কি গীবত হয়ে যাবে? না। কাজে গীবত নিয়ে আজকে আলোচনা করলাম। এইভাবে বাস্তবসম্মত যতগুলো মাসালা রয়েছে সবগুলাকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সুদ নিয়ে এইভাবে সুদের যে ডেফিনেশন দেওয়া হচ্ছে এগুলা ভুল, বা এরপরে আপনার সুদ হারাম ঠিক আছে, কিন্তু যেভাবে উপস্থাপন হচ্ছে এগুলো ভুল। তারপরে আপনার সিগারেট খাওয়া নিয়ে যেভাবে উপস্থাপন করা হচ্ছে মাসালা ভুল মাসালা, মোচ দোয়া পানি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, এই ধরনের মাসালা যেগুলো বলা হচ্ছে আসলে এগুলো কোনো ভিত্তি নেই, এগুলো একদম বানোয়াট ভ্রান্ত। এই ধরনের আরও অনেক বিষয় আসে আছে, এই যে ব্যাংকের বিষয় আসে, এগুলো অনেক বিষয় রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বিষয়ের জ্ঞান অর্জন করার তৌফিক দিয়েছেন। ইনশাআল্লাহ চেষ্টা করব প্রত্যেকটি বিষয়ের ছোট ছোট ক্লিপ করে করে আলোচনা করার। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।